মন পতঙ্গটা তো একটা সোনার বাঘ পেয়েছে বেস্ট বেঙ্গলি প্যানোরামা গত বছরের কলকাতা ফেস্টিভ্যালে।
কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল, হ্যাঁ।
আমি আশা করছি ছবিটা যদি জনগণ দেখে।
আশা করছি একটু বলুন, জনগণকে বলুন, ক্যামেরার দিকে আর কি তাক করে বলুন না।
আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো লোক রাস্তায় পোস্টার নিয়ে ঘুরে বেড়াচ্ছে, হ্যান্ডবিল বিলি করছে। প্রথমটাই মরাত করেছিল আমি। আজকে এটা যখন রেকর্ড করছি না, তখন তারা ওই একাডেমি অফ ফাইন আর্টসের সামনে পথনাটিকা করছে। আমি বাংলা ছবির দর্শকের কাছে আমার একমাত্র অনুরোধ, দয়া করে ছবিগুলো দেখতে আসুন। এখন যারা ছবি করছেন তারা কিন্তু নতুন যুগের লোক, তাদের ছবি আপনারা দেখুন, তাদের সাহস দিন, বাংলা ছবি ফেরত আসুক, আবার তারা নিজের গৌরবে আবার ভারতবর্ষে এটা বর্ডারটা ক্রস করুক। আজকে শুধু আমরা কান আর বার্লিন আর ভেনিস এই শুধু নামই শুনে যাচ্ছি, কিন্তু বাংলাদেশের সেই প্রতিপত্তিটা নেই। একটা সময় ওখানে প্রতিপত্তি ছিল আমাদের।